Hi hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 6:30। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো থালা বাসনগুলো পুকুরে ডোবানো রয়েছে, তো ওগুলো ধোয়াধুয়ি করতে যাব। তো তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমাদের দাদা ভাই এবং আমার মেয়ে এখনও ঘুমিয়ে রয়েছে, তো তাড়াতাড়ি কাজ বাজ শেষ করে নিই। হ্যালো ফ্রেন্ড, স্নান করে এসে দেখি মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তাই মেয়েকে চট করে কোলে তুলে নিলাম। তো এখন মেয়েকে ঘুরতে নিয়ে যাব, তো চলো।
তো চলো এখন আমি তোমাদেরকে দেখাবো বাজার থেকে আজকে কী নিয়ে এসেছে। তো তোমরা দেখে অবাক হয়ে যাবে বাজার থেকে আজকে কী নিয়ে এসেছে। তো চলো, আমি যখন ভিডিও করছিলাম তো আমার ভাগ্নে আমার দিকে তাকিয়েছিল, আর তোমাদেরকে বাজার থেকে কী নিয়ে এসেছে দেখাবো বলছিলাম। তো এই দেখো গোটা নর মুরগি নিয়ে এসেছে। তো ওর পায়ে দড়ি বাঁধা রয়েছে, না হলে চলে যাবে। এটা আজকে মেরে খাওয়া হবে। তো এখন এটাকে বেঁধে রেখেছে। মুরগিটা বেশ বড় রয়েছে, এটা প্রায় 3 কিলোর মতো। তো চলো এটাকে ছাল ছাড়িয়ে পুকুরে ধুয়ে নিয়ে এসেছিলো, তো তারপরে কলের জলেও ধোয়াধুয়ি করবে। আর আমি ক্যামেরা দিকে দিদিকে বলছি ধরে রাখো, তো তাই ধরে রেখেছিল। আর এখানে আমার বড় ননদ এবং ছোট ননদ বসে গেছে মাংস কাটার জন্য। আর এখানে ভাগ্নি মেয়েকে নিয়ে বসেছিল ও দোলনাতে। আর এই দেখো মাংস কাটা শুরু হয়ে গেছে, অনেক মাংস পড়েছে। তো রান্নাবান্না করার পর ভিডিওটা অন করব।
রান্নাবান্না করার পর ভিডিওটা স্টার্ট করছি। তো চলো আমাদের বাড়িতে কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। তোমরা তো জানো তখন মাংস কাটা হয়েছিল, মানে মাংস তো হবেই, তো তবুও তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, তো এই দেখো মাংস ঝোল রান্না করা হয়েছে, এক খাবড়ি মাংসের ঝোল হয়েছে,
পাঁপড় রয়েছে, স্যালাড রয়েছে, তো তাই দেখালাম না ওগুলো। তো আজকে এগুলো দিয়ে খাওয়া হবে, দইও রয়েছে সাথে। তো আমরা খাওয়া দাওয়া করি। তো টাটা।
খাওয়া দাওয়ার পর এটা পুকুরে কি দেখলাম, একজন পুকুরে এই যে গো সাপ রয়েছে, তো এটাকে ধরে বেঁধে নিয়েছে। তো এটা এরা খাওয়া দাওয়া করে, তাই ধরেছিল। আর আমি ভিডিও করছিলাম তোমাদেরকে দেখানোর জন্য।
দাঁড়া দাঁড়া, বান্ধু আগে।
তো ওর দুটো হাত পা বেঁধে দিচ্ছে, চারটে হাত পা, সরি, ওর চারটে হাত পা ভালো করে বেঁধে দিয়েছে। তো দেখো তোমরা কিভাবে বাঁধছে।
ইয়ে মা, ওগুলো রাত্রিবেলা উঠে। হ্যাঁ,
আরও আছে তো।
আরে প্রচুর আছে।
আর গোসাপটা আমাদের পুকুরেই ছিল, তো এটা অনেক বড়।
দেখো আবার জলে দিয়ে দিল। বিন্দে করে তোমার কিছু মজা হচ্ছে নিচে বেঁধে দেবো, দেখবে আপ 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 করে।
বাবা রে, কোথায় কি আসতে পারি?
ও যদি দমটা নিত আর সুযোগ দিত না।
মন যা ঢুকছে আর
এখন ছোট
অন্য ফোন।
সত্যি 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 সত্যি।
ভেঙে যাচ্ছে তো।
হয়ে গেল রে। তাহলে কি হ্যাঁ।
জালটা মেল বলে গেলে
বোড়াকে আবার ধরবো।
বড় পাইলে তো ধরবো। জালটা নিচে বিছা।
আর ছিড়বে না।
হ্যাঁ, বাঁকা জাল
গনের জন্য তো বলছে পিসা মাংস হচ্ছে।
না, সাপটা।
তারপরে বাঁধা হয়ে গেছে, জালের ভেতরে গোসাপটাকে ভরে ওরা ব্যাগের মধ্যে নিয়ে চলে যাবে। তো দেখতে পেয়েছো গোসাপ কীভাবে ধরা হয়, তোমাদেরকে তখন ভিডিওতে দেখানো হয়নি, কিন্তু বাঁধানোটা তোমাদেরকে শেয়ার করেছি। তো বেশ বড় ছিল, এরা যে এত সাহস করে ধরতে পেরেছে এটা কখনো দেখিনি, চোখের সামনে এই ফার্স্ট
তোমাদের আগে কিরকম ধরা হয়
এগুলো তো জলে নেমে তো আবার কেমন ধরলো।
টাইম দেখলাম।
বুঝা লিখে মনে হয় আইসে। হুম হুম। তোমরা পাও ধরলে খাবে।
তোমরা কমেন্টে বলবে তোমাদের পুকুরেও কি এইভাবে গোসাপ রয়েছে এবং কেউ ধরে নিয়ে গেছে তোমরা দেখেছো, যদি না দেখে থাকো তো তাও কমেন্টে বলবে।
আর একটা যেটা আছে সেটা অনেক বছর হয়েছে, 30-40 বছর হবে।
তো চলো
সেটা পুকুরটা গাইছে, ওখানে গাইছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, উঠি রয় তো।
ও দুটা পুকুরের মধ্যে আছে।
ও অদ্বৈতাটা নেই, ইয়ে পুকুরে আছে হয়তো। সেটা যেটা আছে বিশাল বড়োটা।
এখন ঘুম থেকে উঠে চেয়ারে বসে আছে, মেয়ে এখনও ঘুমিয়ে রয়েছে। তো ননদরা বাড়ি চলে যাবে, সবাই ব্যাগ গোছাচ্ছে। তো চলো সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো এই হলো আমার ছোটো ননদ আর বড় ননদ ফোন দেখছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া, এবং ওরা কথা বলছে একে অপরের সঙ্গে। আর এই হলো আমার বড় ননদ, তোমাদেরকে আমার দু ননদের সঙ্গে দেখা করালাম। তো এখন দোকানে যাচ্ছি, দুই ননদ বাড়ি চলে গেছে, বাড়ি ফাঁকা হয়ে গেছে একদম। এতদিন তো বাড়িটা একদম ভরে গেছিলো, তো আজকে খালি হয়ে গেছে, সবাই বাড়ি থেকে চলে গেছে। আমার মেয়ে তোমাদেরকে প্যাট প্যাট বলছে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আর এখানে দোকানে যাচ্ছি কারণ ফুচকা খাবো, তো ফুচকা খেতে ইচ্ছে হচ্ছিলো তাই ফুচকা খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, বাই বাই।